বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে প্রদেশ বিজেপি কার্যালয়ে গ্রাম চলো অভিযান কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালায় মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সম্পাদিকা আশা মুখরা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব। এ বিষয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস জানান, সারা দেশে ভারতীয় জনতা পার্টির গ্রাম চলো অভিযান শুরু হয়েছে বলে জানান ভগবান চন্দ্র দাস।
এবং এটা সারা ভারতবর্ষব্যাপী এই অভিযান আমাদের শুরু হয়েছে। গাঁও চলো অভিযানে আজকে আমাদের এখানে যিনি যারা উপস্থিত রয়েছেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় রয়েছেন, আমাদের রাজ্য সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয় রয়েছেন, আমাদের এখানে আমাদের কেন্দ্রীয় সেক্রেটারি, ন্যাশনাল সেক্রেটারি আমাদের রয়েছেন আশা লুকরাজি এবং আসাম এবং Tripura প্রদেশের সংগঠন মহামন্ত্রী রবীন্দ্র রাজুজি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.